বানানচর্চা। জয় ওকার গয় আকার ডয় শূন্য র জোগাড় কেন অন্তস্থ জয় ওকার গয় আকার ডয় শূন্য র নয়। যেসব অতৎসম শব্দে বর্গীয় জ এবং অন্তস্থ জ বৈকল্পিক, সেসব শব্দে বর্গীয় জয়ই ব্যবহার করতে হয়। তাই জোগাড় সঠিক, অন্তস্থ জয় ওকার গয় আকার ডয় শূন্য র ভুল। একইভাবে জয় ওকার গয় আকার দন্ত ন শব্দটিও সঠিক। পাগল কেন পয় আকার গয় ওকার ল নয়? পয় আকার গ ল পাগল, যদিও এর উচ্চারণটি পাগল হয়। শব্দটির বিশ্লেষণ: পয় আকার পা গ লয় হস যুক্ত অ। দেখা যাচ্ছে এ শব্দটি তৈরি হয়েছে গল ধাতু থেকে। যেহেতু এর মূলটিতেই গল রয়েছে, গোল নয়, অর্থাৎ গয় ওকার ল নয়, তাই এই গ এর ওকার হওয়ার কোনো সুযোগ নেই। ফলে এ বানানটি কোনোভাবেই পয় আকার গয় ওকার ল হবে না। একইভাবে ছাগল ছয় আকার গ ল সঠিক, ছাগল অর্থাৎ ছয় আকার গয় ওকার ল ছাগল ভুল। এরপরে আমরা দেখব ঠয় রস্বইকার ক ঠিক। এই শব্দটি সংস্কৃত মূল স্থিত থেকে এসেছে। বিবর্তনটি ঘটেছে এভাবে: স্থয় দন্ত শয় থ রস্বইকার ত স্থিত ঠিও ঠিক। অর্থ ও ব্যবহার। ঠিক শব্দটি নানাবিধ ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়ে থাকে, যেমন স্থির। উদাহরণ, এখানে কিছু ঠিক হয়নি। নির্ধারিত। এরপরে আরেকটি উদাহরণ, দিনক্ষণ ঠিক করা আছে। যথার্থ সত্য। উদাহরণ, তোমার শোনা খবরটা ঠিক নয়। আরেকটি অর্থ নির্ভুল। উদাহরণ, হিসাবটা ঠিক আছে। আরেক অর্থে অবিকল, কম বেশি নয় এমন। উদাহরণ, ছেলেটা ঠিক ওর বাবার মতো। দোষমুক্ত অর্থে উদাহরণ, ঠিক পথে চলো।
প্রস্তুত অর্থে উদাহরণ, জামা কাপড় পরে ঠিক হও। বিন্যস্ত পরিপাটি অর্থে উদাহরণ, চুলটা ঠিক করে দাও। পরিগণিত বিবেচিত অর্থে উদাহরণ, কাজটা করা উচিত বলে আমরা ঠিক করেছি। শাসিত ও জব্দ অর্থে উদাহরণ, ওকে মেরে ঠিক করতে হবে। স্বাভাবিক বা সুস্থ অবস্থা অর্থে উদাহরণ, ওর মাথা ঠিক নেই। নিশ্চিতভাবে নিশ্চয় অর্থে উদাহরণ, ঠিক যাব। সঠিক। ঠিক শব্দটির সঙ্গে দন্ত স উপসর্গ যুক্ত হয়ে এ শব্দটি গঠিত হয়েছে। এখানে দন্ত স উপসর্গটি অতিশয়, অত্যন্ত, খুব, অত্যন্ত এবং খুব অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থ, ওপরের বিশ্লেষণ থেকে বোঝা যায় সঠিক শব্দটি ওপরের বিশ্লেষণ থেকে বোঝা যায় সঠিক শব্দটি ব্যবহৃত হয় সম্পূর্ণ ঠিক বা খাঁটি অর্থে। এছাড়া এটি ঠিকমতো অর্থেও ব্যবহৃত হয়, যেমন সঠিক জানা বা ঠিকমতো জানা। সুতরাং দেখা যাচ্ছে ঠিক শব্দটি অনেকগুলো ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। পক্ষান্তরে সঠিক শব্দটি ব্যবহৃত হয় শুধু সম্পূর্ণ ঠিক, খাঁটি, নির্ভুল ও যথার্থ অর্থে। বিদেশি শব্দে যুক্তবর্ণ। বিদেশি শব্দের প্রতিবর্ণীকরণে যুক্তবর্ণ যথাসম্ভব ভেঙে লিখতে হবে, যেমন তর্জমা, পেন্সিল, মার্বেল, হেলিকপ্টার ইত্যাদি।